জেল কাটলাম মার কেলাম মিথ্যা কেস কেলাম তাই দশ খানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার নাই আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি একশো বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাবো আরেকবার বলুন যেদিন নওসাদ সিদ্দিকি হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নসিদিকে হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করবে নসাদ তৃণমূলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া যেটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা পোপোগাণ্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষের মনে একটা মিসগাইড করে দেওয়া ভাইজান যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যা থাকি তৃণমূলে এই ধরনের তো লড়াই এনে বেঁচে সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার খেলাম মিটা কেস গেলাম তাই 10 12খানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিছু হারাবার নাই আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি 100 বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাব কোন জায়গায় আমি আত্মসমর্পণ করব না সাধারণ ভাঙ্গুরের মানুষের সাথে আমি বেঈমানি করতে পারি না ভাঙ্গুরের এক লক্ষ 9000 এর অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটে ভোট আতেছ আমি বেঈমানি করব না অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার সংবিধান আমাকে এই অধিকারটা দিচ্ছে আমার যাকে ইচ্ছা ভোট দেবো এইটা বলার জন্য তার অপরাধ করেছে তার সাথে অন্যায় বসে সাধারণ মানুষের পাশেও আসে আছে তার যাতে আগামী দিনে দোকান খোলে তার জন্য আমরা লড়াইয়ে থাকবো প্রশাসনকে আমরা জানাবো তাদের সাথে আমাদের যোগাযোগ চলছে প্রশাসন আজকে কাজ করছে না কালকে কাজ করবে প্রশাসন না কাজ করলে কোর্টকে দিয়ে কাজ করাবো মমতা কথা শুনে আজকে না করতে কিন্তু কোটের কথা তো শুনতে বাধ্য প্রশাসন কি বললেন যে একটা আমি বলতে না এটা আমরা জন্য রাজনীতির ময়দানে আমরা বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দলিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করবো কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফ্রন্ট আমাদের সাথে জোট করেনি নিই ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি

একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখনো মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফ কে মারবে আবার আইএসএফ এর বিরুদ্ধে কেস দেবে কদিন আগে দেখুন লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর গরুর গে দেখুন ওকে ওর নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যে কেউ নেই তার ওখানে বোম দেখে আবার লাল চাঁদের নামে দোষ দিচ্ছে এই যে অন্যায়গুলো হচ্ছে কত কতদিন একটা তো এর লিমিটেশন আছে একটা লক্ষণ ডেকে আছে তো আমরা অপেক্ষা করছি খুব তাড়াতাড়ি এই দল এবং দলের কর্মী যারা আছেন যে অন্যায় করছেন এই অবসান